মেষ রাশির জাতক ও জাতিকাগণ আজ থেকে অর্থাৎ এই নভেম্বর মাসের শেষের দিকে, শেষের বিশেষ করে শেষ আপনার মানে তিন সপ্তাহ মেষ রাশির জাতক ও জাতিকাগণ বিশেষ করে ডিসেম্বর মাসের পনেরোই ডিসেম্বর পর্যন্ত বা ডিসেম্বর মাসটাই যদি আমরা ধরি, একটু মেষ রাশির জাতক জাতিকাগণ যে আপনার বর্তমানে একটা সপ্তাহে আপনার বিশেষ করে তাদের ছয় সাতটা দিন বা মানে আপনার একটু চাপের মধ্যে তারা কিন্তু একটু চাপের মধ্য দিয়ে তারা ধাবিত হবে। তার মানে এই নয় তাদের তারা দু হাজার মানে পঁচিশ সালের এই নভেম্বরের নভেম্বর মাসের শেষের দিকে পুরোটাই তারা কিন্তু কষ্ট ভোগ করবে না। বিশেষ করে এই যে আজ দশই নভেম্বর থেকে বুধ কিন্তু আপনার বক্রি বক্রির পথে চলছে। এই যে বুধ বক্রি পথে চলছে, এটা কিন্তু উনত্রিশে নভেম্বর দু হাজার পঁচিশ সালে অবধি পর্যন্ত সে কিন্তু এই বুধ বক্রির মধ্য দিয়েই সে কিন্তু চলবে এবং উনত্রিশে নভেম্বর ফের মার্গী হতে হবে কিন্তু আপনার বুধ। এই উনত্রিশে মার্চ যখন আবার বুধ মার্গী হবে তখন কিন্তু আপনার নতুন চাকরি বাকরি, নতুন কাজকর্ম, নতুন ব্যবসা বাণিজ্য দেওয়ার যে প্রতিক্রিয়া বা দেওয়ার যে অগ্রগতির দিকে, সেটা কিন্তু মেষ রাশি পারবে। তবে বর্তমানে বৃশ্চিক রাশিতে অবস্থান করছে কিন্তু বুধ এবং বৃশ্চিক রাশির অধিপতি গ্রহ হচ্ছে কিন্তু মঙ্গল। সেখানে বুধের বক্রী অবস্থানে বেশ গুরুত্বপূর্ণ এবং আপনার এর ফলে আপনার দেখা যাবে এই যে মানে আপনার নভেম্বর মাসের শেষ সপ্তাহে এর শুরু আপনার দিকে একটা নানান ধরনের একটা পরিবর্তন সাধিত হবে মেষ রাশির জাতক ও জাতিকাগণ। এটা কিন্তু শুরু হয়ে গেছে আজ থেকে। বিশেষ করে আঠারোটা দিন তারা কিন্তু নানান ধরনের সুযোগ সুবিধা অ মানে তারা কিন্তু পাবে এবং অশুভ জিনিস এবং শুভ অশুভ উভয় জিনিসের মুখে কিন্তু সে পতিত হবে এবং ব্যবসায় আর্থিক ক্ষেত্রে বিশেষ করে একটা প্রভাব সে বিস্তার করতে সক্ষম হবে। এর কারণটা হলো মেষ রাশির জাতক ও জাতিকাগণ এই যে বুধের বিপরীতমুখী গতি চলার কারণে আপনার জাতক জাতিকাগণ অনেক কাজে একটু বিলম্বিত হবে এবং মেষ রাশির জাতক আপনারা তো জানেন তার অধিপতি হচ্ছে কিন্তু মঙ্গল এবং এই যে বর্তমানে মঙ্গল আপনার মেষ রাশি জাতক ও জাতিকাগণের শনির একটা প্রভাব কিন্তু আপনার দ্বিতীয় পাদও কিন্তু মেষ রাশির উপরে রয়ে গেছে। হয়তোবা শনি মেষ রাশিকে সেরকম ক্ষতি করবে না, কিন্তু তার স্বাস্থ্যের জন্য, দেহের জন্য কিন্তু ক্ষতিটা সে যদি করে অস্বাভাবিক কিছু নয়। ক্ষতি করলেও করতে পারে, না করলেও করতে পারে। এটা সম্পূর্ণ আপনার গ্রহদের এই বিপরীতমুখী চলার কারণেই কিন্তু হবে। সেখানে আপনার দেখা যায় যে আপনার অনেক ক্ষেত্রে অনেক জাতক ও জাতিকাগণ আপনার যে তারা শুভ ফলের দিক ধাবিত হবে, কারণ কয়েকটা এই নভেম্বর মাস জুড়ে আপনার কয়েকটা মহারাজযোগে কিন্তু পড়েছে। কে পড়েছে? মেষ রাশি কিন্তু পড়েছে। এই যে কয়েকটা রাজহংস যোগ এবং আপনার কয়েকটা রাজযোগ, যেমন রুচক রাজযোগ, নভেম্বর মাসে মালব্য রাজযোগ এবং হংস রা মহারাজযোগ, এই যে কয়েকটা বেশ রাজযোগ প্রবাহিত হয়েছে, এতে দেখা যায় অনেক খারাপ জিনিস আবার ভালো রূপেও পরিণত হতে পারে। এইটা যেমন আছে, তেমনি আছে আকস্মিক অর্থভাগ্য, আকস্মিক ধন সম্পদ এবং আপনার ল্যান্ড প্রপার্টি প্রাপ্তি লাভ এবং আপনার জীবন সঙ্গিনীর কাছ থেকে আপনার সহযোগিতা লাভ, শ্বশুরবাড়ির পক্ষ থেকে আপনার মানে বেশ কিছু সহযোগিতা লাভ, এগুলোও কিন্তু রয়ে গেছে। অতএব আপনার এই যে নভেম্বর মাসে জ্যোতিষ পণ্ডিতগণ বলেছেন, এই যে গ্রহদের একটা পরিবর্তন এই নভেম্বর মাসে, তার কিন্তু একটা তাৎপর্যপূর্ণ বহন করে এবং মেষ রাশির জাতক জাতিকাগণ অনেক আগ থেকে আপনার শুভ কর্মের দিকে, দীর্ঘমেয়াদী পরিকল্পনার দিকেই সে কিন্তু এগিয়ে চলছে। এবং যার কারণ আপনারা জানেন যে এই মাসেই শুরুতেই স্থান বদল করছে শুক্র এবং এই শুক্রের গোচরের ফলে এই মালব্য যোগ হচ্ছে। কর্কট রাশি বৃহস্পতির কিন্তু উঁচু ঘর, সেই যে বৃহস্পতিতে অবস্থান করার কারণে দেখা যাবে মেষ রাশি জাতক ও জাতিকাগণ যে আকস্মিক অর্থভাগ্য, ব্যবসায়িক থেকে লাভ এবং অর্থনৈতিকভাবে লাভ এবং ভালো পরিমাণ কিছু অর্থ যে ব্যাংকে সঞ্চয় করতে পারবে না সে কথা নয়, কিন্তু যতটা আপনি আশা করেছিলেন হয়তোবা সেই জায়গাটা আপনার হতে একটু বিলম্ব লাগতে পারে। আবার সূর্য বুধের মিলনে নভেম্বর মাসে বুধাদিত্য রাজযোগের একটা প্রভাবও কিন্তু মেষ রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু আপনার পাবে। যেমন মেষ রাশি এই নভেম্বর মাসে মেষ রাশির জাতক ও জাতিকাগণের কথাবার্তা, রাগ, জেদ, ক্ষোভ এগুলোকে কন্ট্রোল রাখতে হবে এবং আপনার মধ্যে যে একটা অহম, দীর্ঘদিন ধরে একটা অহম আপনার ভিতরে কাজ করছে, সেই অহমটাকে ত্যাগ করতে হবে এবং এটাকে নিয়ন্ত্রণ রাখতে হবে এবং মানুষকে ভালোবাসা দিতে হবে। ব্যবসায়িক আলাপ আলোচনাটা, কথাবার্তাগুলো আপনার শুনতে হবে এবং আপনার কথাই যে শেষ কথা এইটা না না, আপনার অপরের কথাও শুনতে হবে, সে প্রাধান্য দিয়েই আপনাকে চলতে হবে। তবেই মেষ রাশির জাতক জাতিকাগণ বিশেষ করে প্রতিযোগিতামূলক পরীক্ষায় এরা কিন্তু একটা ভালো ফলাফল করার একটা দারুণ সম্ভাবনা উজ্জ্বল ভবিষ্যৎ তারা যে গড়তে পারবে এবং দীর্ঘ আপনার দীর্ঘ পরিকল্পনা দীর্ঘদিনের বাস্তবায়নের দিকেই সে কিন্তু ধাবিত হচ্ছে। এবং শিক্ষার্থীদের জন্য এই বর্তমান সময়টা একটা অনুকূল পরিবেশের মধ্য দিয়ে যাবে, কিন্তু স্বাস্থ্যের উন্নতি হলেও স্বাস্থ্যের জন্য আপনাকে একটু ভোগাবে, অর্থ নাশ ঘটবে, পিতামাতার জন্য আপনার অর্থ নাশ ঘটবে এবং কিছু বাধা বিপত্তি সত্ত্বেও আপনি আপনার কাঙ্ক্ষিত সাফল্যতা আপনি পাবেন। অর্থাৎ মেষ রাশির জাতক যে বাধা পাবে না, এ বাধায় তাকে কিন্তু নড়াতে পারবে না, সে তার কাঙ্ক্ষিত লক্ষ্যে কিন্তু ঠিক পৌঁছে যাবে। কর্মক্ষেত্র অন্যান্য ক্ষেত্রে যে বিবাদে না জড়িয়ে যতটা পারেন আপনার কাজটাকে সমাধান করে আপনি সেখান থেকে বের হয়ে যাওয়াটা আপনার জন্য বর্তমানে আপনার বুদ্ধিমানী কাজ বলে ধরা হবে। অতএব মেষ রাশির জাতক ও জাতিকা গণের আপনাকে ধরেই নিতে হবে এই নভেম্বর মাসের শেষ দুই সপ্তাহ আপনাকে কিন্তু আশানুরূপ ফল আপনি নাও পেতে পারেন। সেটা আপনার কর্মে হতে পারে, অর্থনৈতিকভাবে হতে পারে, আলাপ আলোচনা হতে পারে, বিয়ে শাদীর আলাপ আলোচনাটা আপনি যতটা ভাবছিলেন সেইটা দেখা যায় কোনো না কোনো জায়গায় একটু বিলম্বিত হতে পারে। কারণ মেষ রাশির উপরে শনির একটা প্রভাব আপনার কিন্তু এই শুভ কর্মের দিক এবং অর্থের দিকে সে কিন্তু আপনার স্বাস্থ্য হানি, আপনাকে অর্থটা নাশ ঘটাবে এবং কিছু কিছু জায়গায় আপনার মিশ্র ফলটাও আপনি পাওয়ার দিকেই ধাবিত হতে পারেন। এবং তবে আর্থিক লাভ সেটা কিন্তু আপনার সেই রকম ক্ষতিটা করবে না, কারণ বড় ঠাকুরকে আপনার কর্মদাতা বলা হয় এবং তুলা রাশিতে শুক্র যখন পরিবর্তন করে তখন কিন্তু আপনার মেষ রাশির জাতক ও জাতিকাগণ, কারণ মঙ্গলের সঙ্গে শুক্রের একটা ভালো সম্ভব আছে এবং বুধের বিপরীতমুখীর কারণে আপনার দেখা যাবে বিশেষ করে এই যে আজ থেকে আজ থেকে বিশেষ করে আঠারোটা দিন মেষ রাশির জাতক ও জাতি জাতিগণ বেপরোয়ামুখী হয়ে উঠবে। তারা ব্যবসায় বেপরোয়ামুখী হয়ে উঠবে, অর্থনৈতিক বেপরোয়ামুখী হতে পারবে, অর্থ তাদের জন্য আরও দরকার, আরও অর্থ সম্পদ বিষয় সম্পত্তির দিকে তারা তাদের ব্যবসা বাণিজ্য প্রসার ঘটাবে, তাদের আরও অনেক শুভ শুভ কর্মাদি তারা সমাপ্ত করতে পারবে। কারণ এই আঠারো দিন মেষ রাশির জাতক ও জাতিকাগণ কিন্তু বেপরোয়া আচরণের মধ্য দিয়ে তারা ধাবিত হবে, তাদের গতি অগ্রগতি এবং তারা তাদের আর্থিক লাভ, ব্যবসায়িক লাভ, ব্যবসায়িক আলাপ আলোচনা সর্বক্ষেত্রে তারা কিন্তু একটা চ্যালেঞ্জ মোকাবিলায় তারা কিন্তু সফলতার দিকে ধাবিত হবে। এবং মেষ রাশির জাতক ও জাতিকাগণ আপনি তাদের জীবন পর্যালোচনা যদি করেন, তারা ভোগ বিলাস আপনার অর্থ সম্পদের মধ্যেই তারা কিন্তু থাকে এবং বিশেষ করে তারা পরিবার পরিজনকে সুখে শান্তিতে রাখার জন্য তারা কিন্তু অনেক নিয়ম শৃঙ্খলার মধ্যে তারা কিন্তু ধাবিত হয়। তারা যেমন অহেতুক অর্থ টাকা পয়সা নষ্ট করে না, টাকা পয়সা ধরে রাখার একটা প্রবণতা থাকে, তেমনি তারা কিন্তু যখন কোনো কাজ করে সেই কাজটাকে সম্পূর্ণ করার চেষ্টা করে এবং এরা কিন্তু অত্যন্ত প্রভুভক্ত বা এদের উপর কোনো কাজকর্ম ছেড়ে দিলে তারা কিন্তু কখনো প্রভু বা মালিকের ক্ষতি তারা করে না। তারা নিজের ক্ষতি হলেও তারা কিন্তু মালিকের ক্ষতি করে না, যার কারণে মেষ রাশির জাতক ও জাতিকাগণের কর্মচারীদের সঙ্গেও তার একটা সুসম্পর্ক থাকে। এবং আপনার দেবগুরু বৃহস্পতি গমনের ক্ষেত্রে এই বছরে আর্থিক দিক থেকে শুভ, একের পর এক শুভ ফল কিন্তু দেবগুরু বৃহস্পতি এবং আপনার মেষ রাশিকে কিন্তু দিবে। সেটা পেশাগত পেশাগত জীবনে আপনাকে ভরে দেবে, অর্থনৈতিক জীবনে উন্নতির দিকে ভরে যাবে এবং আপনার বিদ্যা বুদ্ধিতে কর্মের জায়গাটায় সাফল্যতার চরমে কিন্তু আপনাকে পৌঁছে দেবে মেষ রাশি জাতক ও জাতিকা গণের এবং ব্যবসায়িক শুভ প্রভাব অর্থনৈতিক উন্নতির দিকে ধাবিত করবে এবং পেশাগত নানা নানান ধরনের নতুন সুযোগ সুবিধা নতুন কর্মর দিকে আপনাকে ধাবিত করবে। শনি মার্চ মাসে গোচরের পরেই আপনার ব্যয়ের দিকে আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনার ব্যয় কিন্তু ক্রমশই বৃদ্ধির দিকে ধাবিত হচ্ছে, সেটাকে কন্ট্রোল রাখতে হবে এবং অহেতুক খরচটাকে আপনার আয়ত্তের মধ্যে রাখতে হবে মেষ রাশির জাতক ও জাতিকাগণ। এবং আপনার কাজের কাজের প্রভাব, কাজের চাপটা বৃদ্ধি পাবে। কঠোর পরিশ্রম দ্বারাই কিন্তু আপনার সফলতা এবং পরিশ্রম আপনি করতে ভয় পান না এবং যার কারণে মেষ রাশির জাতক নিষ্ঠার সঙ্গে কাজকর্ম করে করার কারণে তার কিন্তু বারোটা রাশির মধ্যে তার সুনাম কিন্তু বর্তমানে সে ধরে রেখেছে এবং তার বৃহস্পতি দেবগুরু বৃহস্পতি শুক্রর একটা কৃপা মানে মেষ রাশির উপর প্রভাব করার কারণে তার কিন্তু একের পর এক সুখখবর, সুখ দিনের মধ্যে একটা পরিবর্তন সে কিন্তু তার জীবনে পরিবর্তনের দিকে ধাবিত করছে। বছরটি আপনার কিন্তু বিশেষ করে এই বছরের শেষের দিকে আপনার কঠোর পরিশ্রমের মধ্য দিয়ে ধাবিত হবেন এবং ভালো কিছু অর্থ, আকস্মিক অর্থ আপনার জীবনে মোড় ঘুরিয়ে দেবে। তার মানে নতুন বছর আপনার কিন্তু শুরুটা ভালোর দিকে যাবে। প্রয়োজনীয় নজর রাখতে হবে এবং সর্ব জায়গায় চোখ রাখতে হবে এবং যে জটিলতার মধ্যে আপনি পড়েছেন সেটা এই জটিলতা আপনি আপনি বেরো হতে পারবেন এবং আপনি নতুন কিছু ক্রয় করার জন্য আপনি আপনার দিকে ধাবিত হচ্ছেন, সেটাও আপনার হবে। আপনার ইচ্ছা শক্তি, আপনার মনোবাসনা পূর্ণর দিকেই মেষ রাশি জাতক ও জাতিকাগণ এড়িয়ে এগিয়ে চলছে। ভালো থাকবেন, সুখে থাকবেন। ধন্যবাদ।